তো নমস্কার বন্ধুরা, welcome to S L S of Raj YouTube channel. তো বেসিক্যালি আজকে কথা বলবো আমরা কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। হ্যাঁ, আজকে বেসিক্যালি কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। কলকাতার অনেকগুলো আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে জানাবো। আর হ্যাঁ, আমরা বেসিক্যালি কথা বলবো কালকের ম্যাচ নিয়ে। কালকের ম্যাচ নিয়ে কথা বলবো যে ইন্ডিয়া কিভাবে অস্ট্রেলিয়াকে হারালো এবং এই ম্যাচে সবচেয়ে বড় কে প্লেয়ার কারা ছিল, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিওতে চলে যায় লাস্ট পর্যন্ত, খুব ভালো লাগলে please like, comment, share, subscribe সবকিছু করে দাও। তো প্রথম যে আপডেটটা নিয়ে শুরু করব সেটা হচ্ছে কলকাতার দু তিনটে ভালো আপডেট রয়েছে। প্রথম আপডেটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে অন্যান্য আদার্স টিমের ব্যাচ, আর এখানে রয়েছে আমাদের কলকাতা নাইট রাইডার্সের ব্যাচ। তোমরা দেখতেই পাচ্ছ যে আদার্স যে আদার্স যে আইপিএল গুলো রয়েছে তাদের শার্টে এই যে ব্যাচটা রয়েছে, এই ব্যাচটা অন্য রকমের, কিন্তু কলকাতাতে দেখতে পাচ্ছ মানে অন্য রকমের আছে, এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। আর কলকাতা দেখো গোল্ডেন ব্যাচ পেয়ে গেছে। হ্যাঁ ঠিক ভাই, তোমরা কি করলে মুম্বাই চেন্নাই কি করলে ভাই, তোমরা পাঁচ পাঁচটা আইপিএল নিয়ে এখনো গোল্ডেন ব্যাচ পাওনি, কিন্তু দেখো কলকাতাকে দেখো তিনটে পর পর সরি তিনটে চ্যাম্পিয়ন হয়েছে, তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে। তার মধ্যে তারা গোল্ডেন ব্যাচ পেয়ে গেছে। আর এই বছর থেকেই দু হাজার পঁচিশ থেকেই এটা শুরু হয়েছে যে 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 আইপিএল দল জিতবে তার পরের বছর সেই দলকে গোল্ডেন ব্যাচ দেওয়া হবে, এবং সেটা দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। এই জন্য দু হাজার পঁচিশেই গোল্ডেন ব্যাচ পেয়ে গেল আমাদের কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। তো সেকেন্ড যে আপডেট রয়েছে সেটা হচ্ছে Ajinkya Rahane এবং ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে। তো অনেকেই বলছে যে কেন Ajinkya Rahane কে Captain করা হলো, তার তো বয়স হয়ে গেছে, তাকে তো সেকেন্ড দিনের অ্যাক্সেলেটারে মানে অ্যাক্সেলেটারে যে হয়েছিল নিলামটা, সেই অ্যাক্সেলেটার নিলামে নিলামে Ajinkya Rahane কে তোলা হয়েছিল। তো সেখান থেকে কলকাতা তাকে কিনেছে। তো যে প্লেয়ার আনসোল্ড হতে হতে বেঁচে গেছে, মানে আনসোল্ড হয়েছিল, ঠিক আছে, আরেকবার আনসোল্ড হতো, সেখান থেকে তুলে এনে করে কলকাতা থেকে Captain করে দিল। আর সেখানে চব্বিশ কোটি টাকা ভেঙ্কটেশ আয়ার, তাকে Captain করলো না, এটা অনেকেই প্রশ্ন। সেই প্রশ্নটার অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা দল প্রত্যেকটা দল Captain ঘোষণা করেছে, যেমন ঘোষণা করেছে লখনৌয়ে আমাদের ঋষভ পন্থ Captain, কিন্তু ভাইস Captain ঘোষণা করেনি। পাঞ্জাবও শ্রেয়স আয়ারকে Captain ঘোষণা করেছে, কিন্তু ভাইস Captain ঘোষণা করেনি। আরসিবিও তেমনি আমাদের রজত পাটিদারকে করেছে Captain, কিন্তু ভাইস Captain কাউকে ঘোষণা করেনি। তেমনি প্রত্যেকটা দল, মুম্বাই বলো আমাদের চেন্নাই বলো, প্রত্যেকটা দল কিন্তু Captain রয়েছে, কিন্তু ভাইস Captain ঘোষণা করেনি। কিন্তু কলকাতা এবারে ভাইস Captain ঘোষণা করে দিয়েছে ভেঙ্কটেশ আয়ারকে। মানে তাদের অপশন বিও প্ল্যান রয়েছে। সেই অপশন বি প্ল্যানটা কি, Ajinkya Rahane ধরো কোনো মতেই চলছে না, মানে ব্যাটে তার রান হচ্ছে না বা ক্যাপ্টেনশিপ ঠিক করে পারছে না, তো সেখানেই একটা বাজিমাত করে দেবে কলকাতা, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ারকে মিড সিজনে Captain বানিয়ে দেবে। এই ভাবনা চিন্তা নিয়েই ভেঙ্কটেশ আয়ারকে আমাদের রেখেছে হচ্ছে ভাইস ক্যাপ্টেন আর Ajinkya Rahane কে ক্যাপ্টেন। তারা কলকাতা দেখতে চাইছে যে একটা দক্ষ প্লেয়ারকে দেখি ক্যাপ্টেন দিয়ে কেমন যায় সিজনটা, ঠিক আছে, কেমন যায় সিজনটা সেটা দেখতে চাইছে। যদি ধরো Ajinkya Rahane ডেলিভার করতে না পারছে, তাহলে ভেঙ্কটেশ আয়ারই ধরে রাখো ক্যাপ্টেন হতে চলেছে আবারও কেকেআরে। হ্যাঁ, কেকেআরে ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন হতে পারে, এটা তোমরা নিশ্চিত নাও রাখতে পারো, মিড সিজনে হতেও পারে এটা, ঠিক আছে। তো দেখা যাক, সেটা পরের কথা পরেই জানা যাবে। তো আর একটা আপডেট রয়েছে হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়ার ম্যাচ নিয়ে। হ্যাঁ, অনেকেই বলছে যে অস্ট্রেলিয়ার অন্যান্য প্লেয়ার্স, মানে যারা ভালো ভালো players, Pat Cummins, Mitchell Starc, এরা ছিল না বলেই ইন্ডিয়া জিতে গেছে। ভাই তোরা কত বলবি এগুলো, তেমনি তো আমরাও বলতে পারি যে হার্দিক পান্ডিয়া, ঠিক আছে, হার্দিক পান্ডিয়া ছিল না বলে আমরা হেরে গেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগের বারে। এবারে বুমরা নেই, যদি আমরা হেরে যেতাম তাহলে বুমরাকে নেই বলে আমরা ব্লেম করতে পারতাম। তো ভাই তোরা যারা বলছিস, ঠিক আছে, এগুলো ভেবেচিন্তে বল, ঠিক আছে, এগুলো ভেবেচিন্তে বল। চ্যাম্পিয়নরা কখনো, ঠিক আছে, এ নেই ও নেই এ নেই এসব বলে না, ঠিক আছে, এসব বলে করে কোনোদিন ম্যাচ জিতা যায় না। এটা নিজেকে একটা নেগেটিভ পরিচয় দেওয়া, ঠিক আছে, এগুলোকে একটা নেগেটিভ পরিচয় দেওয়া বলে, ঠিক আছে। চ্যাম্পিয়ন্স দল কখনো এই ব্লেম করে না যে আমাদের এটা ছিল না, আমাদের ওটা ছিল না, এই প্লেয়ার ছিল না, ঠিক আছে, তাই বলে আমরা জিততে পারলাম না, এটা হচ্ছে ঠিক নয়, ঠিক আছে। তো তোমরা দেখেছো নতুন করে কি বলার আছে, ভারত সেমিফাইনালে খেলে এবারে ফাইনালের দরজায় চলে গেছে। আর হ্যাঁ, Rohit Sharma keep it up, Gautam Gambhir keep it up, কারণ রোহিত শর্মা এমন একটা প্লেয়ার যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চলে চলে গেল, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানেও ফাইনাল খেলেছে, ঠিক আছে, তোমার হচ্ছে ফাইনালে গেছে, আবার ও আমাদের ও টি টোয়েন্টি সেখানেও চলেছে, ডাব্লিউটিসি সেখানেও গেছে। তো এমন একটা প্লেয়ার যে প্রত্যেকটা ফাইনালে কোয়ালিফাই করেছে, সেটা হচ্ছে একমাত্র রোহিত শর্মা। তো thanks to Rohit Sharma. আর হ্যাঁ, অনেকেই বলেছিল যে গৌতম গম্ভীর পাঁচটা স্পিনার নিয়ে যাচ্ছে ভাই, তো পাঁচটা স্পিনারের কামাল দেখতে পেয়েছো দুবাইয়ের মাঠে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো অনেক বড় হয়ে গেলো ভিডিওটা, এইটুকুই থাক, ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা লাইক টাইক করছো না কি ব্যাপার বুঝতে পারছি না, ঠিক আছে, চলো কি করা যাবে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, thank you.